আসসালামু আলাইকুম দর্শক, সকাল সকাল চলে এলাম আমার কবুতরের ঘরে। আর কবুতরগুলো খাওয়ার জন্য ছটফট করছে। সকল কবুতর ডিম থেকে নেমে গেছে। তো আমার কবুতরগুলোকে খাবার দিব, নতুন নতুন গহম। নতুন গহম দিলাম। নতুন গহমটা একটু খাবে কম, খাচ্ছে কম। অনেকেই প্রশ্ন করে যে আপনার সকল কবুতরগুলার ভিডিও দেখায়েন। তো এগুলো আমার সকল কবুতর, কিছু আছে খালি ডিমে বসে আছে, খাঁচায় এক জোড়া আছে। এইগুলো আমার সকল কবুতর। আর তারে একটা আছে।